প্রিয় দর্শকবৃন্দ, আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সবাইকে জানাই নমস্কার, আসসালামু আলাইকুম, স্বাস্থ্যকা। তো আমি এখন চলে এসেছি হাড়োয়াতে, আর এখানে একটা নতুন পার্ক উদ্বোধন হয়েছে, নাম হলো অ্যামেজিং পার্ক। তো আপনাদের সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। খুব সুন্দর করেছে, চলুন দেখা যাক ঘুরে। এখন আমি আছি হাড়োয়াতে, আর এখান থেকে হেঁটে আমি যাব অ্যামেজিং পার্কে।
দর্শকবৃন্দ, এই অ্যামেজিং পার্ক অবস্থিত হাড়োয়া রোড স্টেশনের খুবই কাছে। হাড়োয়া রোড স্টেশনে আসতে হলে আপনাকে শিয়ালদহ স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরে হাড়োয়া রোড স্টেশনে নামতে হবে। সময় লাগবে দেড় ঘন্টার কাছাকাছি। আর এই হাড়োয়া রোড স্টেশনে নেমে আপনি টোটো করে এই অ্যামেজিং পার্কে চলে আসতে পারেন। তবে আমার সাজেশন থাকবে আপনারা হেঁটে হেঁটেই এই পার্কে আসুন, কেননা এই হাঁটা পথের রাস্তাটার প্রাকৃতিক শোভা অসাধারণ। আপনাদের যেরকমভাবে দেখানো হয়েছে সেরকমভাবে আপনারা এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। সময় লাগবে দশ মিনিট মতন। অ্যামেজিং পার্ক, যেটা মূলত একটা বিনোদন পার্ক, সাথে সাথে আপনি এখানে পিকনিকও করতে আসতে পারেন। খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। এখানে ঢুকতে প্রবেশ মূল্য লাগে পঞ্চাশ টাকা প্রতিজনার জন্যে। এই পার্কটায় প্রবেশ করেই আপনি ডান দিকে এই পার্কের অফিস ঘর পেয়ে যাবেন, আর বাঁদিকে পেয়ে যাবেন এখানে পিকনিক স্পটগুলো, যেটা এখানে ভাড়া দেওয়া হয়। এর কি রেট আছে আমি ভিডিও শেষে আপনাদের বলে দিচ্ছি।
আর এই অফিস ঘরটা পেরিয়েই আপনি সামনে পেয়ে যাবেন এই পার্কের ভিতরে ঢোকার রাস্তা। এই রাস্তাটা বেশ সুন্দর। আর এই রাস্তার দুপাশে বিভিন্ন রকম জীবজন্তুর রেপ্লিকা এবং ফুল গাছ লাগানো রয়েছে। দেখতে বেশ সুন্দরই লাগছে। এই রাস্তাটা পেরোলেই আপনি সামনে পেয়ে যাবেন একটা পাহাড় বা গুহা। সেখান থেকে ঝর্ণার মাধ্যমে যেরকম জল পড়ে সেরকমভাবেই এখানে সাজিয়ে রাখা আছে। বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই পাহাড় বা গুহার মধ্যে দিয়েই আপনাকে পার্কের অপর প্রান্তে প্রবেশ করতে হবে। আর এই পার্কে দিয়ে যখন আপনি প্রবেশ করবেন সেই দৃশ্যটা অসাধারণ লাগে। এই গুহাটির মধ্যে দিয়ে হেঁটে যেতে আপনার বেশ ভালো লাগবে। আর এই গুহাটির মধ্যে দিয়ে পার্কের চারিদিকে যাওয়ার জন্যে রাস্তা করা রয়েছে। আর এই গুহাটির মধ্যে দিয়ে আমরা যেখানে এসে নামলাম সেখানে একটা লেক অবস্থিত রয়েছে, যেখানে প্যাডেল বোর্ডের মাধ্যমে আপনি বোটিং করতে পারেন। তবে তার জন্যে কিছু ভাড়া আপনাকে চার্জ করা হবে। আমরা এখন লেকটাকে বাম পাশে রেখে ডান দিক ধরে এগিয়ে যাব। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা নতুন গ্যালারি। যতদূর সম্ভব এখানে অ্যাকোরিয়াম রাখার ব্যবস্থা করা হবে। আর এই অ্যাকোরিয়ামের ঘরটা পেরিয়ে গেলেই আপনি সামনে পেয়ে যাবেন ছটা ঘোড়া, আর পিছনে একটা স্ট্রাকচার দাঁড় করানো রয়েছে। যতদূর সম্ভব এটাকে রথের রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা দিয়ে আপনি যদি একটু এগিয়ে যান, লেকের গায়ে দেখবেন একটা মৎস্যকন্যা বা জলপরী যাই বলুন না কেন, তার একটা স্ট্যাচু রাখা আছে। সবাই এখানে এসে সেলফি তুলছে, বেশ ভালোই দেখতে লাগছে।
এখানে আপনি বাচ্চা সহ বড়দের জন্য শারীরিক কসরত করার কিছু জিনিসও পেয়ে যাবেন, সেখানে আপনারা ট্রাই করে দেখে নিতে পারেন। আর সামনেই দেখছেন I love amazing park বলে একটা সেলফি জোন করা রয়েছে। সবাই এখানে এসে সেলফি তুলছে, আপনারাও চাইলে এখানে এসে সেলফি তুলে নিতে পারেন। এখান থেকে আপনি যদি ডান দিকে আরো কিছুটা এগিয়ে যান তাহলে দেখবেন একটা নতুন গেম জোন তৈরি করা হচ্ছে। এর মধ্যে যতদূর সম্ভব ভিডিও গেম ফেম থাকবে। আর এই গেম জোনের পাশেই আপনি দেখতে পারবেন বাচ্চাদের দোলনা সহ নানান রকম খেলার জিনিসপত্র রয়েছে।
সম্ভব সুন্দর একটা পার্ক, অ্যামেজিং পার্কে আপনাদের স্বাগত। আমি এখন আছি অ্যামেজিং পার্কে, আর আপনাদের দেখাচ্ছি এই অ্যামেজিং পার্কে কি কি আছে।
আর আপনি যদি আরও কিছুটা এগিয়ে যান তাহলে ডান দিকে দেখতে পারবেন একটা হন্টেড হাউস। এই হন্টেড হাউসে যদি আপনি প্রবেশ করতে চান তাহলে আপনার প্রবেশ মূল্য পড়ে পঞ্চাশ টাকা। একটা শো আছে, আপনারা ট্রাই করে দেখে নিতে পারেন। আপনি যদি এখান থেকে বাম দিকে কিছুটা এগিয়ে যান তাহলে দেখবেন সামনেই একটা রেস্টুরেন্ট রয়েছে, যেটা একদম লেকের ওপরেই তৈরি করা রয়েছে। লেকের ওপরে বসে এই রেস্টুরেন্টে খাওয়ার মজাটাই আলাদা, যেটা আপনারা চাইলে ট্রাই করে দেখে নিতে পারেন। আর এই লেককে বাম পাশে রেখে আবার যদি আপনি ডান দিকে কিছুটা এগিয়ে যান তাহলে এখান থেকে রাইডিং জোন শুরু হয়ে যায়। এখানে বিভিন্ন রকম রাইড রাখা রয়েছে। একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনারা এই রাইডিংগুলোর মজা উপভোগ করে নিতে পারেন। আর এটা সারা বছরই থাকে, যেটা অন্য কোথাও আপনি পাবেন না। আর সামনেই দেখছেন একটা খালি মতন জায়গা পড়ে রয়েছে, আর তার সামনেই ফোয়ারা রয়েছে। এখানকার লোকেদের কাছ থেকে যা জানতে পারলাম, এখানে একটা তাজমহল বানানো হবে। যদি সেটা বানানো হয়ে যায় তাহলে এই জায়গাটার আকর্ষণ আরো বেড়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
এখানে একটা ছোট্ট চিড়িয়াখানার মতন করা রয়েছে, যেটার মধ্যে আমরা এখন প্রবেশ করছি। এখানে আপনি বিভিন্ন রকম পশু পাখি পেয়ে যাবেন। এখন এখানে কিছু পাখি রাখা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো হাঁস, লাভবার্ড, ককটেল, চীনা মুরগি, খরগোশ ইত্যাদি এখানে রয়েছে। আপনারা এগুলোও দেখে নিতে পারেন।
বন্ধুরা, আমি এখন একদম শেষ প্রান্তে চলে এসেছি। ওই জায়গাটা খুব আওয়াজ ছিল বলে কথা বলা যাচ্ছে না। তো সবই ভালো এখানে পরিবেশটা। আর এই পিছনে দেখতে পাচ্ছেন একটা চিড়িয়াখানার মতন করা রয়েছে, অসম্ভব সুন্দর জায়গা, আর সব রকম সুবিধাই আছে। তো আপনারা এখানে পিকনিক করতেও আসতে পারেন এবং একদিনের জন্য ঘুরতেও চলে আসতে পারেন। আপনারা দেখলেন এই হাড়োয়ায়, হাড়োয়া রোডে অবস্থিত অ্যামেজিং পার্ক। আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখালাম। আর এটা অবস্থিত হচ্ছে হাড়োয়া রোড স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথে। পুরোটাই আপনাদের দেখিয়েছি। আর এখানে আপনারা এমনি ঘুরতেও আসতে পারেন এবং পিকনিক করতেও আসতে পারেন। তো আমি ওখানে কথা বললাম, কথা বলে যা জানলাম, এখানে পিকনিক করার জন্য পার স্পট দু হাজার টাকা করে নিচ্ছে এরা। আর সকাল দশটা থেকে খুলে যাচ্ছে। আপনারা পিকনিক করতে চাইলে আরও আগে এরা খুলে দেবে, আর রাত্রির আটটা পর্যন্ত। আর যদি ভিড় থাকে তাহলে আরও বেশিক্ষণ ধরে এরা খুলে রাখছে। আর দু হাজার সঙ্গে সঙ্গে আপনারা যতজন ঢুকবেন তাদের প্রত্যেকে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে, এই মোটামুটি নিয়ম। আর আপনারা চাইলে বাড়িতে বাইরে থেকে আপনাদের রান্নার যেসব জিনিসপত্র হয় সেগুলো নিতে পারেন, এখান থেকেও নিতে পারেন। তো আপনারা এখানে আসতে পারেন, খুব ভালো জায়গা। আর বিভিন্ন রকম রাইড আছে, বাচ্চাদের যথেষ্ট ভালো লাগবে, অবশ্যই চলে আসুন। আর আপনাদের ডিটেলস দিয়ে দিয়েছি, সেই ডিটেলস দেখে আপনারা চলে আসতে পারেন, এখানে খুবই ভালো লাগবে। আর প্রত্যন্ত গ্রামের মধ্যে অবশ্যই এটা একবার ঘুরে যেতে পারে। আর চাইলে আপনারা এখন পিকনিকের সময় আসছে, পিকনিকও করে নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা কন্ট্যাক্ট নাম্বার করে দেখে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে। বাই।